আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুধী দর্শক, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। যারা এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা নাই বা করুন, কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটি আমার এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই ফলপ্রসূ একটি ভিডিও। যে সকল ভাই এবং বোনেরা হস্তমৈথুনজনিত সমস্যা থেকে মুক্তি পেতে পারছেন না, অসংখ্য চেষ্টা করার পরও এই কাজটিতে আবার ঘুরে ফিরে চলে আসছেন, কেন আমরা হস্তমৈথুনের মতন একটি জঘন্য কাজের দিকে অগ্রসর হই? এর কারণটা কি? পরনারীর দিকে তাকানোর ফলে হয়ে থাকতে পারে, অথবা পর্নোগ্রাফি, যাকে আমরা ব্লু ফিল্ম বলে থাকি, সেই ছবির আসক্তি থেকে হয়ে থাকতে পারে। কিন্তু আপনি জানেন কি এই হস্তমৈথুনের ফলে আপনার কি ক্ষতি হয় এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের কি কী ক্ষতি হয়ে থাকে? এখন যখন আপনি হস্তমৈথুন করছেন, আপনি এর শুধু সাময়িক আনন্দটাই পাচ্ছেন, কিন্তু ভবিষ্যতে পড়ে থাকা আপনার অনেক অনেক আনন্দ থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। এর ফলে আমাদের পুরুষাঙ্গ ধীরে ধীরে অকেজো হয়ে যাচ্ছে এবং বাঁকা হয়ে যাচ্ছে এবং নিস্তেজ হয়ে যাচ্ছে, এবং আমাদের যেই বীর্যপাতের যেই আনন্দ, সেই আনন্দ থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এর চাইতে আরও সবচেয়ে কঠিন সমস্যার সম্মুখীন হচ্ছি, সেটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা ধ্বংসের মুখে ফেলে দিচ্ছি। কিভাবে আমরা ফেলে দিচ্ছি ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের মুখে? এই যে আমার এবং আপনার মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই বীর্যের মাধ্যমে দুনিয়াতে আসবে, কিন্তু আপনার বীর্য যদি বলবীর্য না হয়, আপনার বীর্যের মধ্যে যদি শক্তি না থাকে, আপনার দেহের মধ্যে যদি শক্তি না থাকে, তাহলে কি করে আপনি আমি চিন্তা করতে পারি যে আমার ভবিষ্যৎ প্রজন্ম একটি শক্তিশালী প্রজন্ম তৈরি হবে? কি করে আমরা আশা করতে পারি? আপনার বীর্যের মধ্যেই তো শক্তি নেই, আপনার দেহের মধ্যে শক্তি নেই। হস্তমৈথুন করলে কি হয়? আমাদের দেহের যেই শক্তিটা সম্পূর্ণ শেষ হয়ে যায়, আমাদের বুকের মধ্যে ধরফর তৈরি হয়ে যায়, কোনো মেয়ে দেখলে শরীরের মধ্যে কাঁপুনি চলে আসে, স্ত্রীর কাছে যেতে ভয় পায়, কোনো নারীর কাছে যেতে ভয় পায় এবং মানুষের সাথে হাত মিলাতে ভয় পায়, নিজের নিজেকে খুবই একটা ভীতু মনে হয়। তাহলে আপনি বলবীর্য যদি না হন, আপনার বীর্যকে যদি আপনি ধরে না রাখেন, তাহলে আপনার ভবিষ্যৎ প্রজন্ম ঠিক আপনার মতনই ভীতু তৈরি হবে। তাই আসুন আমরা পর্নোগ্রাফি, হস্তমৈথুন এবং পরনারীর কাছে যাওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকি। পরনারীর কাছে গেলে কি হয়? প্রথমে আমি বলে নিয়েছি যে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে প্রথমে একটি সত্যিকারের ঘটনা আপনাদেরকে বলি। আমার খুব কাছের একজন বন্ধু মানুষ, সে দীর্ঘদিন জাপানে ছিল। জাপানে থাকাকালীন সময় সে একটি মেয়ের সাথে লিভ টুগেদারের মতন সম্পর্ক তৈরি করে। কেননা সে দেশে লিভ টুগেদার, বিয়ে ছাড়া অন্য মেয়ের সাথে থাকাকে লিভ টুগেদার বলা হয়। সেই লিভ টুগেদারকে অবৈধ মনে করা হয় না। ছেলেকে পছন্দ হলো অথবা মেয়েকে পছন্দ হলো, দুজন দুজনকে পছন্দ করলো, তারা একসাথে সময় কাটাতে পারে। তখন আমার সেই বন্ধুটি সেই মেয়ের সাথে দীর্ঘ দেড় বছর এই সম্পর্ক তৈরি করলো। তারপর সে দেশে ফিরে আসলো। কিন্তু সে দেশে ফিরে আসার পর সে বিয়ে করতে যাচ্ছে না। তার ফ্যামিলি থেকে বারবার বলছে বিয়ে করো, কিন্তু সে বিয়ে করতে রাজি হচ্ছে না। সে শুধু মনে মনে একজন ভালো কবিরাজ, অনেক ডাক্তার দেখিয়েছে, কোনো ফল পায়নি। তখন সে বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে একজন ভালো হেকিমের কাছে গিয়ে উপস্থিত হলো। যখন সে হেকিম সাহেবের কাছে গেল, হেকিম সাহেব তার হাতের পালসের মধ্যে হাত দিয়ে দেখলো যে না, তোর মধ্যে তো আর কিছুই বাকি নেই। কিন্তু সে তো বিয়ে করতে রাজি হচ্ছে না। কি কি করে রাজি হবে, তার ভিতরে কিছুই নেই, এমন পরিস্থিতি তৈরি হয়েছে। আর মূলত তার ভিতরে কিছু না থাকার কারণে সে দেশে চলে এসেছে। সে চাইছিল না সেখান থেকে চলে আসার জন্য, কিন্তু সেই মেয়েকে দেওয়ার মতো কিছু নেই। দেড় বছরের মাথায় সে সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেছে। তখন হেকিম সাহেব তাকে দুই মাস দুই মাসের ওষুধ দিল। সে ওষুধটি খেলো এবং তারপর তার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে আবার পূর্ণ যৌবন দান করলেন। অবশ্য সে অবশ্যই তওবা করলো, আর জীবনে এই কাজ করবে না। তখন সে সেই কাজ ছেড়ে দিল। তারপর ওষুধ সেবন করলো। সেবন করার পর তার দেহের মধ্যে আবার যৌবন ফিরে আসলো। তারপর সে বিয়ে করলো। বিয়ে করার পর সে ছয় বছর তার স্ত্রীর সাথে থাকলো। তার দুইটা তিনটা বাচ্চা হলো, কিন্তু তার সেই যৌবন আর কম হয়নি। তখন আমি জিজ্ঞাসা করলাম, কতদিন ছিলে একটি মেয়েটির সাথে, বাহিরের মেয়েটির সাথে? সে বলল দেড় বছর। আর স্ত্রীর সাথে ছিলে ছয় বছর। তুমি দেড় বছরেই নিঃস্ব হয়ে গেলে, কিছুই নেই তোমার মধ্যে যৌবন বলতে, আর ছয় বছরে তোমার কোনো কিছুই হলো না। তখন সে বলল, আসলে একটা হচ্ছে বৈধ জিনিস আর একটা হচ্ছে অবৈধ। বৈধ আমাদেরকে কিভাবে লাভবান করে আর অবৈধ আমাদেরকে কিভাবে ক্ষতিগ্রস্ত করে, এই কথাটির মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। আমি আবার অনুরোধ করব আপনাদেরকে, আপনারা যে কোনো ধরনের অবৈধ কাজ থেকে ফিরে আসুন। আপনার জন্য যদিও না হয়, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শক্তিশালী প্রজন্ম তৈরি করার জন্য, একটি বলবীর্য জাতি তৈরি করার জন্য আপনার বীর্যকে আপনাকে সংরক্ষণ করতে হবে।
আরেকটা কথা বলতে ইচ্ছে করছে, কথাটা কিন্তু বলতে খারাপ লাগে, যে খারাপ মহিলা, সে খারাপ মহিলার যোনির মধ্যে যদি আপনার বীর্যটা প্রবেশ করান, তার কোনো মূল্য মূল্য থাকে না। যখন এই বীর্যটাই আপনি আপনার স্ত্রীর যোনির মধ্যে প্রবেশ করান, সেটা অনেক অনেক মূল্যবান হয়ে যায়। সেটার মাধ্যমে আপনার ভবিষ্যৎ প্রজন্ম তৈরি হয়। তাই আপনারা এই পরনারীর কাছে যাওয়া থেকে, হস্তমৈথুন করে টয়লেটের মধ্যে বীর্য ফেলে দেওয়ার মতন গর্হিত কাজ থেকে আপনারা অবশ্যই বেঁচে থাকবেন। এই কাজ ছেড়ে দেওয়ার পর যখন কারোর সাথে হাত মিলাবেন, নিজেকে একটু শক্তভাবে তুলে ধরবেন যে আপনি দুর্বল নয়, আপনার হাতের মধ্যে শক্তি আছে। নিজেকে একটু বল দেবেন, নিজেকে নিজেকে একটু শক্তিশালী মনে করবেন, নামাজ পড়বেন অথবা আপনার ধর্মীয় কাজ করবেন এবং এই গর্হিত কাজ থেকে আপনাকে বাঁচাতে সাহায্য করবে একটি ঔষধ, যা মানুষকে যে কোনো ধরনের নেশা থেকে মুক্ত করতে সাহায্য করে। এই ওষুধটি আপনারা তৈরি করে বানাবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো এবং আই বাটনেও দিয়ে দেবো। আপনারা এই ওষুধটি তৈরি করে নিজে প্রতিদিন ব্যবহার করবেন। সেটি আপনার ইচ্ছা শক্তিকে প্রবল আকার ধারণ করতে সাহায্য করবে। এর ফলে আপনি যে কোনো ধরনের অবৈধ কাজ থেকে ফিরে আসতে পারবেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। এবং ধর্মীয় দিককে মূল্যায়ন করবেন অবশ্যই, তখন আল্লাহ তাআলা আপনাকে রহমত করবে এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মকেও সেই রহমতের আওতায় আল্লাহ তাআলা নিয়ে আসবেন। এখন বলছি সহবাসের সময়কে কিভাবে বাড়িয়ে তুলতে পারেন। আপনাদের সহবাসের টাইম বাড়িয়ে নেওয়ার জন্য আপনারা শতমূল নিয়ে আসবেন। সেই শতমূল নিয়ে আসার পর আপনারা এদিকে পাউডার করে রেখে দেবেন। পাউডার করে রেখে দেওয়ার পর আপনারা যখন আপনারা সহবাস করার ইচ্ছা করবেন, তার দুই ঘন্টা আগে আপনারা দুধের সাথে মিশিয়ে ভালোভাবে জাল দেবেন। আপনারা কিভাবে জাল দেবেন, একটা ক্ষীরের মতন তৈরি করে নেবেন, যেমন আতপ চাউল অথবা পোলার চাউল দিয়ে কিশমিশ, এর মধ্যে এলাচ, দারচিনি এইসব দিয়ে আপনারা একটা ক্ষীরের মতন তৈরি করে নেবেন এবং রাতের খাবার অবশ্যই হালকা খাবেন। এই শতমূল এবং দুধ কিশমিশ এর মাধ্যমে যে আপনারা একটা ক্ষীর তৈরি করবেন, আর এই ক্ষীরের মধ্যে অবশ্যই আপনারা এক থেকে দুই চা চামচ শতমূলের পাউডার দিয়ে ভালোভাবে ক্ষীরটা তৈরি করে নেবেন। এই ক্ষীরটা তৈরি করে যদি সহবাসের দুই ঘন্টা আগে আপনারা ব্যবহার করেন, তাহলে আপনারা অসম্ভব ভালো ফলাফল পাবেন। এর মধ্যে আরও কয়েকটি শর্ত আছে, সেটি হচ্ছে আপনারা ক্ষীরের মধ্যে লবণ ব্যবহার করতে পারবেন না, কেননা লবণ আমাদের বীর্যকে পাতলা করে তোলে। যখনই আপনি সহবাস করার ইচ্ছা করবেন, তখন আপনারা ভুল করেও লবণ ব্যবহার করবেন না। এর মধ্যে আরও একটি জিনিস আছে, সেটি হচ্ছে টক জাতীয় খাবার। আপনারা যে কোনো ধরনের টক জাতীয় খাবারকে অবশ্যই অ্যাভয়েড করে চলবেন, কেননা টক জাতীয় খাবার এবং লবণ জাতীয় খাবার আমাদের বীর্যকে খুবই পাতলা করে দেয়। আরও একটি বিষয় হচ্ছে, আপনাদের হয়তোবা কারো জানা নেই যে যাদের হজম শক্তি দুর্বল তারা অবশ্যই স্ত্রী সহবাসেও দুর্বল হয়ে থাকেন। তাই আপনারা আপনাদের হজম শক্তিকে স্ট্রং করে নেবেন। হজম শক্তিকে বাড়িয়ে নেওয়ার জন্য আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। অবশ্যই সেগুলো আল্লাহর রহমতে শতভাগ কার্যকর এবং আমি আমার চ্যানেলে সবসময় দরিদ্র মানুষের জন্য এবং স্বল্প মূল্যে ওষুধ যেন মানুষ ব্যবহার করতে পারে সেই দিকে খেয়াল রেখেই ভিডিও তৈরি করি। আর যে মূল্যবান যদি কিছু তৈরি করি অবশ্যই আপনারা সে বিষয়ে জানতে পারবেন। আশা করছি আমার দেওয়া তথ্যগুলো আমার ভাই এবং বোনদের জীবনে খুবই মূল্যবান ভূমিকা পালন করবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে দুনিয়াতে আসবে। আর অবশ্যই তারা যেন বলবীর্যবান হয়ে আসে সেই কামনায় আজকের এই ভিডিওটি আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন। আর এমন ভিডিও যদি আপনারা আরও চান তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আমি আপনাদের জন্য, আমি আমার মন থেকে আমি যতটুকু জানি তো ততটুকু আপনাদের জন্য করার চেষ্টা করব। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।